যাবে না।
সেলাই দিয়েও পানি যাবে না।
আচ্ছা,
এগুলো হচ্ছে 2 ঘন্টার জন্য ওয়াটারপ্রুফ। হ্যাঁ, বর্তমানে রেট হচ্ছে 450 টাকা। প্যান্ট এবং শার্ট সহকারে আছে এটা।
বর্তমানে আচ্ছা
বুকে যে রেডিয়ামটা হচ্ছে এটাও কিন্তু আপনার কি হচ্ছে রেডিয়াম। হ্যাঁ, এটাও কিন্তু রাত্রেবেলা অন্ধকারে জ্বলবে।
আচ্ছা,
দেখুন কোয়ালিটিটা কত ভালো।
কোয়ালিটিটা অনেক বেস্ট করছে কিন্তু।
হ্যাঁ, কোয়ালিটিটা অনেক ভালো কোয়ালিটি। হ্যাঁ, যারা বাইকার ভাইরা রয়েছেন তাদের জন্য।
আচ্ছা
এটার নাম হচ্ছে ক্রাউন, এই বছরের নতুন একটি প্রোডাক্ট। ঠিক আপনার দেখুন খুব সুন্দর প্যান্ট, এটা এক্সেল ডাবল এক্সেল সাইজ, পিছনে কিন্তু পার্মানেন্ট রেডিয়াম আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, রেডিয়াম দেওয়া আছে।
হ্যাঁ, কিন্তু এখানে একটু বিষয় হচ্ছে যেটা আমি আপনাকে হাত দিয়ে যেভাবে ডলে ডলে দেখাবো এইভাবে করে ডলে কেউ দেখাবেন আর কি। এটার প্রাইস হচ্ছে 120 টাকা রেট।
120 টাকা রেট।
জি জি,
ভাই আপনাদের শপের লোকেশনটা একটু বিস্তারিত বলে দেবেন।
আমাদের শপের লোকেশন নামটা হচ্ছে নাহিদ এন্টারপ্রাইজ। হ্যাঁ, আর লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার মুঘলটুলি রোড, শামসুল হক টাওয়ারের একতলায় 105 নাম্বার শপ। হ্যাঁ, একতলায় 105 নাম্বার শপ নাহিদ এন্টারপ্রাইজ। হচ্ছে 85 টাকা থেকে শুরু করে এখন বর্তমানে আমাদের কাছে 2500 টাকা পর্যন্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এটা সাইজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে এস সাইজ, একটা হচ্ছে এম সাইজ। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা।
হুম হুম
আর সারা বাংলাদেশে যে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। এই প্রোডাক্টগুলো মাথা থেকে পা পর্যন্ত হবে। হ্যাঁ, এটাও মাথা থেকে পা পর্যন্ত হবে।
হুম হুম, আচ্ছা,
এটার মধ্যে কালার পেয়ে যাবেন 5টি কালার। হচ্ছে ফেব্রিক্সের, জি ফেব্রিক্সের কাপড়।
এই যে দেখুন ভাইয়া।
এটা হচ্ছে লং প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুপার অরবিট।
আচ্ছা, লং প্রোডাক্ট।
এটা সাইজটা হচ্ছে একটু বড়।
আচ্ছা, বড় সাইজের ভিতরে।
হ্যাঁ, আগেরটা থেকে একটু বড় হবে। এটার প্রাইস হচ্ছে 480 টাকা রেট।
আচ্ছা,
জি জি, যেটা ভালো সেটার দামটা একটু বেশি, যেটা একটু হবে একটু নর্মাল সেটার দামটা একটু কম হবে।
মানে এক কথায় কোয়ালিটি বুঝে দাম।
জি না প্রবেশ করে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে বর্তমানে রেট হচ্ছে 500 টাকা, 550 টাকা।
আচ্ছা আচ্ছা, 550 টাকা।
জি, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো লাইভ এখানে দেখা হচ্ছে।
আচ্ছা, এখানে কিন্তু আমরা পরীক্ষা করতে।
এখানে হচ্ছে আপনার পানি দিয়ে দিলাম আমরা। হ্যাঁ, প্রোডাক্টে দেখুন এটা কিন্তু ভিতরে যাচ্ছে না, কচু পাতার মতো কিন্তু আপনার গিয়ে হচ্ছে এক পাশ থেকে আরেক পাশ চলে যাচ্ছে।
আচ্ছা, এই যে দেখুন। আচ্ছা, মানে এক কথায় Water resistant.
জি দেখুন, এটা হচ্ছে 3XL size. এটার বর্তমানে রেট হচ্ছে 650 টাকা করে।
আচ্ছা
এটা হচ্ছে, এটাও কিন্তু ফুল ভেলকো, সেই পূর্বের মতো।
আচ্ছা
হ্যাঁ, ফুল ভেলকো।
আচ্ছা, দেখুন।
এরপর হচ্ছে আপনার আলাদা একটা প্লেট আছে হচ্ছে এটার।
আচ্ছা,
এটা সাইজ হচ্ছে এক্সেল এবং ডাবল এক্সেল, কালার হচ্ছে কালো এবং নেভি ব্লু করা যাবে আর কি।
হুম হুম,
এগুলো হচ্ছে গ্যারান্টি, আপনার কি হচ্ছে গ্যারান্টি প্রোডাক্ট। হ্যাঁ, একবারে।
একদম গ্যারান্টি থাকবে, গ্যারান্টি কার্ডও রয়েছে।
হ্যাঁ জি, এটাও খুব চমৎকার একটি প্রোডাক্ট।
হ্যাঁ,
হ্যাঁ
প্রিয় দর্শক, আপনারা যারা রেইনকোট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কোথা থেকে করবেন এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি শেয়ার করা। কারণ এই বর্ষার সময় কিন্তু হিউজ পরিমাণে রেইনকোটের বিজনেস মানে অ্যাভেলেবেল চলে, আর এই ধরনের প্রোডাক্টগুলো কোথা থেকে পাওয়া যাবে এমন একটা ধারণা দিয়ে যাব। আর সেই জন্য চলে আসলাম বাংলাদেশের বৃহত্তর একটা হোলসেল মার্কেট। আসসালামু আলাইকুম নাহিদ ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি ভাইয়া, ভালো আছি ভাইয়া। ভাই, বর্ষাকালীন সময় আসলে অনেকে রেইনকোট নিয়ে বিজনেস করতে যাচ্ছে, কোথায় থেকে করবে এমন একটা সন্ধান অনেকে চায়। আর আপনাদের শপে দেখতেছি হিউজ পরিমাণে কিন্তু রেইনকোটের কালেকশনগুলো রয়েছে।
জি জি জি
আর আমাদের কাস্টমার কমেন্ট ছিল, অনেক রিকোয়ারমেন্ট ছিল যে বর্ষাকালীন সময় আসলে রেইনকোট নিয়ে অনেকে বিজনেস করতে যাচ্ছে, তো আমরা এই জন্য কিন্তু আপনাদের শপে বরাবরের মতো কিন্তু চলে আসলাম।
জি জি
তো ভাই, আপনাদের শপে কোন ধরনের কালেকশনগুলো রয়েছে একটু আমাদের বিস্তারিত বলবেন।
জি জি, আমাদের এখানে যে মানে যে যে ধরনের কালেকশনগুলো এখন বর্তমানে রয়েছে তার মধ্যে হচ্ছে 85 টাকা থেকে শুরু করে এখন বর্তমানে আমাদের কাছে 2500 টাকা পর্যন্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সবগুলো প্রোডাক্ট আসলে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরেও আমার কাছে এর মধ্যে যেগুলো বেস্ট আর কি মনে হচ্ছে বা ভালো মনে হচ্ছে, আমি বেছে বেছে কিছু প্রোডাক্ট আর কি দেখাবো এখন। হ্যাঁ, আমি যে প্রোডাক্টগুলো দেখাবো তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে বেবি ট্যাক্সন। হ্যাঁ, এটা হচ্ছে 85 টাকা পিস,
আচ্ছা, স্টার্টিং প্রাইসটা থাকতেছে 85 টাকা, তাই তো?
85 টাকা পিস। কিন্তু মূল কথা হচ্ছে যেটা, এই প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই এক বস্তার নিচে কিন্তু বিক্রি হয় না। আমাদের এখানে এটা হচ্ছে হোলসেল মার্কেট। হ্যাঁ, এটা হচ্ছে এক বস্তার নিচে সেল হয় না।
আচ্ছা আচ্ছা
এটা সাইজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে এস সাইজ, একটা হচ্ছে এম সাইজ। হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এস আর এম, তাই তো সাইজ?
এটা কালার পেয়ে যাবেন 4-5টা কালার, একটা বান্ডিলের মধ্যে 10 পিস থাকে, এক বস্তার মধ্যে 100 পিস থাকে। এটা সর্বনিম্ন, জি জি, সর্বনিম্ন এক বস্তা নিতে হবে এগুলো।
আচ্ছা, এরকম একটা বস্তার মধ্যে 100 পিস থাকবে,
হ্যাঁ, জি জি জি।
সর্বনিম্ন এক বস্তা নিতে হবে, তাই তো? ওকে।
তারপরে হচ্ছে আপনার এটার মধ্যেই আবার আপনার কি হচ্ছে বড়দের জন্য আছে।
হুম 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 মানে এক কথায় কোয়ালিটি ভেদে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 120 টাকা রেট।
120 টাকা রেট, শুধুমাত্র হোলসেল তো ভাই?
জি জি জি। এটার মধ্যে আবার, জি, এটা শুধুমাত্র হোলসেল। এটার মধ্যে আবার একটু দামি কম দামি পর্যন্ত হয়। হ্যাঁ, দামি কম দামি হয়।
আচ্ছা,
আপনার এটার প্রাইস হচ্ছে 120 টাকা। এটা কালার পেয়ে যাবেন 4 থেকে 5টা কালার। হ্যাঁ, এটা লং, মাথা থেকে পা পর্যন্ত।
4 থেকে। আচ্ছা
এগুলা কিন্তু কম দামি প্রোডাক্ট, প্যান্ট শার্ট হয় না। হ্যাঁ, আচ্ছা, তারপরে
আচ্ছা ভাই, এখানে তো অনেকগুলো শপ দেখতেছি, বেসিক্যালি অনেক শপ দেখতেছি ভাই, বিভিন্ন ধরনের স্পোর্টসের সকল ধরনের আইটেমই রয়েছে, অনেকে ক্রিকেট ব্যাট বিভিন্ন ধরনের স্পোর্টসের সকল ধরনের, আপনাদের রেইনকোটেরও কালেকশনগুলো রয়েছে।
জি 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 জি।
এতগুলো দোকান থাকতে কেন আপনাদের দোকানে কাস্টমার আসবে ভাই?
আচ্ছা, আমাদের এখানে কাস্টমার আসার কারণ হচ্ছে ভাইয়া, এখানে কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, আর সারা বাংলাদেশে যে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না এই প্রোডাক্টগুলো।
হুম হুম
হ্যাঁ, জি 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 জি।
মানে এক কথায় আপনারা হচ্ছে মাদার হোলসেলার, তাই তো?
আর আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোলসেল করা হয়।
মানে আপনারা হোলসেল করে থাকেন।
আমার এখানে যে কাস্টমারগুলো আসবেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা মার্কেট যাচাই করে তারপর আমাদের এখানে আসবেন।
আচ্ছা, অবশ্যই।
আসার পর যদি দেখেন হ্যাঁ আমাদের এখানে প্রোডাক্টের দাম কম, দেন আমার এখান থেকে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে নিতে পারবেন। তারপর আমি চলে যাচ্ছি হচ্ছে এই আপনার কি হচ্ছে রেক্সিনের মধ্যে একটু উন্নত মানের প্রোডাক্ট, এটার নাম হচ্ছে ডিফেন্স রেইনকোট। হ্যাঁ, ডিফেন্স রেইনকোট, এটা শাইনিংটা একটু ভালো হবে ওইগুলো থেকে।
আচ্ছা, ডিফারেন্স। ওকে। হুম হুম
এটাও মাথা থেকে পা পর্যন্ত হবে। হ্যাঁ, এটাও মাথা থেকে পা পর্যন্ত হবে।
হুম হুম আচ্ছা
এটার মধ্যে কালার পেয়ে যাবেন 5টি কালার।
আচ্ছা, সাইজ কেমন আছে এটা?
এটার সাইজ হচ্ছে আপনার ফ্রি সাইজ।
আচ্ছা, ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে।
জি, এটা কম বেশি সবাই পড়তে পারবে, 70, 80, 90 কেজি পর্যন্ত পড়তে পারবে অনায়াসে। হ্যাঁ, 50 থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার প্রাইস হচ্ছে অনলি এখন বর্তমানে রেট হচ্ছে 140 টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে শুধুমাত্র হোলসেল, তাই তো?
জি, বর্তমানে রেট 140 টাকা। কিন্তু একটা কথা বলার বিষয় সেটা হচ্ছে আমাদের এখানে কিন্তু প্রোডাক্টের দাম যখন আপনার গিয়ে বর্ষার সিজনটা চলে আসে তখন কিন্তু প্রোডাক্টের দাম কিন্তু একটু বেড়ে যায়।
আচ্ছা।
আবার যখন বর্ষার সিজন শেষ হয়ে যাবে তখন কিন্তু প্রোডাক্টগুলোর দাম কিন্তু কমে যাবে অটোমেটিকলি।
হুম হুম
হ্যাঁ, তারপরে আমি এই লং এর মধ্যে আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন, এটা হচ্ছে কাপড়ের মধ্যে। অনেকে যারা চায় যে আমার প্লাস্টিকেরটা চলবে না, আমার কাপড়েরটা লাগবে, সেই ক্ষেত্রে হচ্ছে ফেব্রিক্সের, জি ফেব্রিক্সের কাপড়।
আচ্ছা, ফেব্রিকের ভিতরে রাখবে। এই যে দেখুন ভাইয়া।
এটা হচ্ছে লং প্রোডাক্ট। হ্যাঁ, লং, এটার মধ্যে কালার হচ্ছে কালো এবং নেভি ব্লু।
আচ্ছা, লং প্রোডাক্ট না?
এটা আপনারা 2 ঘন্টার ওয়াটার রেসিস্ট্যান্স পেয়ে যাবেন, যে 2 ঘন্টার মধ্যে কিচ্ছু হবে না।
হুম হুম হুম
আর আপনার গিয়ে হচ্ছে এটা হিট সিলিং ছাড়া। হ্যাঁ জি জি জি, এটা হচ্ছে হিট সিলিং ছাড়া।
হিট সিলিং ছাড়া এটা ভাই? আচ্ছা, এই যে দেখুন পিভিসি ওভারকোট, মানে এগুলো হচ্ছে।
এটা হচ্ছে পিভিসি ওভারকোট। জি, এটার মধ্যে আবার হচ্ছে, জি এটার মধ্যে আবার আরেক কোয়ালিটি আছে, আমি আপনাকে দেখাচ্ছি, আপনি একটু দেখুন। এটা হচ্ছে আপনার পিভিসি ওভারকোট, এটাও কিন্তু এটা হচ্ছে হিট সিলিং করা।
আচ্ছা
এটার কালার হচ্ছে কালো এবং নেভি ব্লু। এটা সেলাই দিয়েও পানি যাবে না। হ্যাঁ, সেলাই দিয়েও পানি যাবে না।
আচ্ছা, সেলাই দিয়েও পানি যাবে না। আচ্ছা,
এগুলো হচ্ছে 2 ঘন্টার জন্য ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এটি হচ্ছে মুষলধারে বৃষ্টিতে 2 ঘন্টার জন্য ওয়াটারপ্রুফ, আর ঝিরিঝিরি বৃষ্টিতে সারাদিনেও পানি যাবে না এগুলো দিয়ে।
2 ঘন্টার জন্য।
হ্যাঁ
আচ্ছা, মানে এটার হচ্ছে ওয়াটার অবজারভেন্সি খুবই ভালো।
জি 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 জি, ঠিক আছে।
ওকে,
তারপরে হচ্ছে আপনার লং মাল আমাদের কাছে আপাতত এগুলো আছে, এছাড়াও আরো অন্য অন্য ধরনের রয়েছে, কিন্তু সেগুলো আমার কাছে আমার দৃষ্টিতে মনে হচ্ছে না যে সুবিধাজনক, এর জন্য আমি আর কি দেখাচ্ছি না। হ্যাঁ
মানে আপনাদের যেটা আসলে যেটা নিয়ে কাস্টমার ব্যবসা করতে পারবে এবং স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং লাভ বেশি হবে, মানে কম টাকায়, সেই ধরনের প্রোডাক্টগুলোই আপনারা কিন্তু রাখেন বরাবরের মতো, তাই তো?
জি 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 জি।
আচ্ছা
তারপরে হচ্ছে এই দেখুন অরবিট, এইগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে আপনার 450 টাকা রেট, বর্তমানে রেট হচ্ছে 450 টাকা। প্যান্ট এবং শার্ট সহকারে আছে এটা।
বর্তমানে। আচ্ছা
কালার পাবেন কালো এবং নেভি ব্লু, পরতে পারবে 50 থেকে 70 কেজি পর্যন্ত। এটা হচ্ছে ফ্রি সাইজের।
আচ্ছা, কি সাইজের এটা?
হ্যাঁ জি,
এই যে দেখুন প্যান্টের ভিতরে একটু দেখেন তো আমাদের প্যান্টটা।
এই যে প্যান্টটাও একটু দেখেন, প্যান্টটার পায়ে হচ্ছে চেইন আছে। এরপরে হচ্ছে আপনার দেখুন খুব সুন্দর প্যান্ট।
আচ্ছা, এই যে আরেকটা কালেকশন।
হ্যাঁ জি, আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার সুপার অরবিট। এটা সাইজটা হচ্ছে একটু বড়, হ্যাঁ আগেরটার থেকে একটু বড় হবে।
আচ্ছা, বড় সাইজের ভিতরে।
এটার প্রাইস হচ্ছে 480 টাকা রেট।
আচ্ছা
এটা হচ্ছে ওটা থেকে একটু বড় হবে, কালার হবে কালো এবং নেভি ব্লু, 2 ঘন্টার জন্য ওয়াটারপ্রুফ। এটা 50 থেকে 80 কেজি পর্যন্ত ব্যবহার করতে পারবে। এরপর আমি যে প্রোডাক্টটা দেখাবো, রেইনকোট জগতের খুবই পরিচিত একটি মুখ, এটার নাম হচ্ছে BMW hit ceiling.
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে 2-3 ধরনের হয়ে থাকে, আমার কাছে আপাতত এখন 2 ধরনের আছে।
হুম হুম,
আমরাও এর আগে যতবার ভিডিও করেছি প্রত্যেকবার 2 রকম দেখিয়েছি, এবারও আপনাদেরকে 2 ধরনের দেখাবো।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার
আচ্ছা ভাই, প্রাইসটা কিন্তু মানে মার্কেটে আরো 10টা দোকানের থেকে আপনারা কিন্তু একটু কমে দেন, তাই তো?
জি জি জি, যেটা ভালো সেটার দামটা একটু বেশি, যেটা হবে একটু নর্মাল সেটার দামটা একটু কম হবে।
মানে এক কথায় কোয়ালিটি বুঝে দাম থাকতেছে, তাই তো?
জি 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 জি, এটা হচ্ছে দেখুন, এটা হিট সিলিং করা।
ওকে, হুম হুম, এই যে হিট সিলিং এর ভিতরে আছে দেখুন।
হ্যাঁ,
ওয়াও, এই যে।
হিট সিলিং করা যাতে সেলাই দিয়ে পানি না প্রবেশ করে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে বর্তমানে রেট হচ্ছে 500 টাকা।
আচ্ছা আচ্ছা, 500 টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
জি জি, এটা হোলসেল প্রাইস, কিন্তু এটা কিন্তু আপনার গিয়ে হচ্ছে 550 টাকা পর্যন্ত হয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ, এখন বর্তমানে হচ্ছে আপনার জি প্রাইসটা আপ ডাউন করে।
মানে প্রাইসটা কি আপ ডাউন করে ভাই?
সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ওপেন করা আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভালো হয়। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বর্তমান রেট এবং আমাদের যে প্রোডাক্টের কালেকশন রয়েছে সেগুলো আপনাদের হোয়াটসঅ্যাপে চলে যাবে, সমস্যা নেই, নক দিলেই।
ওকে,
এরপরে হচ্ছে BMW আরেকটি ক্যাটাগরি দেখাই, দেখুন।
হুম হুম, আচ্ছা, বিএমডব্লিউর ভিতরে।
জি, বিএমডব্লিউর মধ্যে এটা হচ্ছে আরেকটি ক্যাটাগরি, ঠিক আছে।
ও আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ভাইয়া 550 টাকা রেট।
এটা হচ্ছে 550 টাকা রেট,
জি, এটা ওইটা থেকে অনেক ভালো কোয়ালিটি, এটার রেট হচ্ছে 550 টাকা।
550 টাকা।
জি, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো হিট সিলিং করা, সেলাই দিয়ে পানি যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন হিট সিলিং এর ভিতরে।
জি, এগুলো হচ্ছে উন্নত মানের হিট সিলিং করা।
ওকে ওকে ওকে,
হ্যাঁ, এগুলো সেলাই দিয়ে পানি যাওয়ার মতো কোনো স্কোপ নেই। তারপর আপনি যদি বলেছেন আমি আপনাকে একটু পানি দিয়ে যদি দেখাই তাহলে আপনি যে বিষয়টা বুঝতে পারবেন।
অবশ্যই অবশ্যই শিওর ভাইয়া।
হ্যাঁ, একটু পানি দাও।
এই যে
জি আসুন, আজকে আমি আপনাদেরকে পরীক্ষা করে দেখিয়ে দিচ্ছি যে আসলে এটা ওয়াটারপ্রুফ কিনা।
আচ্ছা
হ্যাঁ, আমরা প্রত্যেকবারই যখনই আমাদের কাছে আসলে এই ধরনের সুযোগ আসে তখনই আমরা সবসময় পরীক্ষা করে দেখিয়ে দিই।
দর্শক দেখুন লাইভলি এখানে কিন্তু আমরা পরীক্ষা করতে।
দেখুন লাইভ এখানে দেখা হচ্ছে, এখানে হচ্ছে আপনার পানি দিয়ে দিলাম আমরা। হ্যাঁ, প্রোডাক্টে দেখুন পানি দিয়ে দিয়েছি কাপড়ের উপর দিয়ে।
আচ্ছা এই যে দেখুন, হুম হুম,
হ্যাঁ
পানিটা কিন্তু ভিজিবল দেখাচ্ছে এখানে দেখুন, পানিটা কিন্তু আলাদা, ঠিক আছে।
হ্যাঁ, পানিটা কিন্তু ভিতরে যাচ্ছে না, কচু পাতার মতো কিন্তু আপনার গিয়ে হচ্ছে এক পাশ থেকে আরেক পাশ চলে যাচ্ছে।
আচ্ছা, মানে এক কথায় Water resistant.
জি, কিন্তু এখানে একটু বিষয় হচ্ছে যেটা আমি আপনাকে হাত দিয়ে যেভাবে ডলে ডলে দেখাবো এইভাবে করে ডলে কেউ দেখাবেন আর কি।
আচ্ছা, এটা হচ্ছে লাইভলি প্রমাণ।
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে সেলাইয়ের উপর দিয়ে একবারে আমি পানি এভাবে ঘষিয়ে ঘষিয়ে করে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দেখেন,
ওকে, এই যে দেখুন।
এক ফোঁটা পানি কিন্তু এই পাশ থেকে ওই পাশ আসেনি। দেখুন আমরা পরীক্ষা করে এখনই দেখাবো। সেটা হচ্ছে যে এই যে টিস্যু, হ্যাঁ টিস্যুটা আমি দিই এই পাশে, আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের এই পাশে কোনো ধরনের পানি আছে কিনা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই যে একটু দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণটি।
হ্যাঁ দেখুন, এই যে দেখুন,
আপনারা যারা রেইনকোট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই যে দেখুন, কোনো ওয়েট, একদম ওয়েট আছে, শুকনো অবস্থায় আছে।
এই দেখুন কোনো ধরনের পানি নেই কিন্তু। হ্যাঁ জি জি জি, একদম শুকনো অবস্থায় আছে।
ওকে,
দেখুন
এটা আপনার এখান থেকে 600 টাকায় যদি কেউ পারচেস করে বাইরে কত টাকা বিক্রি করতে পারবে?
জি, এটা বর্তমানে রেট হচ্ছে 600 টাকা। যখন সিজন আমাদের ভরপুর থাকে তখন কিন্তু এটার প্রাইসটা আরো বেড়ে যায়, 650 টাকা পর্যন্ত হয়ে যায়।
আচ্ছা
দেখা যায় যে আমাদের এই চকবাজার বিভিন্ন ধরনের হোলসেল যে দোকানগুলো রয়েছে তারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নেয়, নিয়ে তারাও কিন্তু লাভ করে কিন্তু বিক্রি করে।
আচ্ছা
দেখা যায় যে বাইরে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কাস্টমারের হাত পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে 1200 থেকে 1300 টাকা কিন্তু চলে যায়। রেনকোটটি দেখাবো, এটা হচ্ছে লাক্সারি 3XL। হ্যাঁ, লাক্সারি 3XL raincoat, এটা হচ্ছে শুধু 3XL size হয়।
আচ্ছা,
এটা কিন্তু অ্যানি ব্র্যান্ডের, দেখুন আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা। হ্যাঁ, আমাদের ট্যাগ দেওয়া আছে অ্যানি ব্র্যান্ডের।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার কি হচ্ছে ইয়েতেও দেওয়া আছে, আপনার ব্যাগের উপরে যে মার্ক করা আছে।
হুম হুম হুম, ট্রেডমার্ক করা আছে।
এরপরে হচ্ছে আপনার মালের উপরে আমাদের ট্যাগ দেওয়া আছে। হ্যাঁ দেখুন এটা 3XL size, এই যে আমাদের মালের উপরেও অ্যানি লাক্সারি দেওয়া আছে।
ওকে,
হ্যাঁ দেখুন এটা হচ্ছে 3XL size, এটার বর্তমানে রেট হচ্ছে 650 টাকা করে।
লাক্সারি দেওয়া আছে।
কালার পেয়ে যাবেন কালো এবং নেভি ব্লু।
650 টাকা
এগুলো হবে 90 থেকে 100 কেজি যারা রয়েছেন তাদের জন্য আর কি হয়ে যাবে আরামে। হ্যাঁ জি, এগুলো অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই, কোয়ান্টিটি আছে।
অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা, নেক্সট
এরপরে হচ্ছে যে প্রোডাক্টটা দেখাবো, আসলে প্রত্যেকবার আমরা এই প্রোডাক্টটা দেখাই যে আমাদের হিট কালেকশন, সেটা হচ্ছে আমাদের বস মাল, এনি বস।
হিট কালেকশন।
হ্যাঁ, এনি বস, আমাদের নতুন দুইটা বস, আমাদের আরেকটি প্রোডাক্ট ই হয়েছে, লঞ্চ হয়েছে, এটার নাম হচ্ছে এসবি বস।
আচ্ছা, এনি বস। হুম হুম, লঞ্চ হয়েছে এটা এসবি বস।
ঠিক আছে, দোনোটাই কিন্তু বস।
আচ্ছা, দুটাই boss but different type of.
জি, এটা দেখুন, এটা হচ্ছে, এটাও কিন্তু ফুল ভেলকো, সেই পূর্বের মতো, হ্যাঁ, ফুল ভেলকো।
Okay, আচ্ছা, আচ্ছা দেখুন।
এরপর হচ্ছে আপনার আলাদা একটা প্লেট আছে, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে হচ্ছে আপনার এটা কালার হচ্ছে কালো এবং নেভি ব্লু, সাইজ হচ্ছে দুইটা, এক্সেল ডাবল এক্সেল সাইজ, পিছনে কিন্তু পার্মানেন্ট রেডিয়াম আছে এটার মধ্যে, হ্যাঁ জি, এটা হচ্ছে পার্মানেন্ট রেডিয়াম, জি জি জি, ঠিক আছে।
হুম। আচ্ছা, রেডিয়াম দেওয়া আছে, এই যে রেডিয়াম, অন্ধকারে কিন্তু ভাইব করবে, আলোটা শাইনিং করবে।
এটা হচ্ছে পার্মানেন্ট রেডিয়াম, এটার সাইজ হবে এক্সেল এবং ডাবল এক্সেল।
হুম হুম। আচ্ছা,
এটার বর্তমানে রেট হচ্ছে 700 টাকা করে, হ্যাঁ জি।
700 টাকা করে।
তারপরে হচ্ছে আপনার যেটা আরেকটি দেখাবো বস, এটা হচ্ছে আপনার এসবি, এটাও সেম কোয়ালিটি আর কি, কাছাকাছি, ঠিক আছে।
হুম হুম।
ফুল বেলকো দেওয়া আছে, আলাদা প্লেট দেওয়া আছে এটার মধ্যেও, হ্যাঁ।
এই যে দেখুন। আচ্ছা
কিন্তু এটার যে বিষয়টা, এটা হচ্ছে আপনার পার্মানেন্ট রেডিয়াম দেওয়া নেই, এটার মধ্যে হচ্ছে টিয়া কালার রেডিয়াম করা, হ্যাঁ জি জি, এটা হচ্ছে টিয়া কালার রেডিয়াম করা, জি জি জি, ঠিক আছে।
আচ্ছা, অনেক সুন্দর একটা রেডিয়াম কিন্তু, অনেক ইউনিক করছে আর কি, অনেক ইউনিক করছে।
এটা এই বছরের নতুন প্রোডাক্ট আমাদের।
আচ্ছা, এটা নিউ আছে।
এটার প্রাইসটা হচ্ছে এখন বর্তমানে রেট হচ্ছে 660 টাকা রেট, হ্যাঁ।
আচ্ছা, 660 টাকা।
এই যে প্রোডাক্টগুলো দেখাবো, যারা আর কি রাইড শেয়ার করেন তাদের জন্য আর কি এই প্রোডাক্টগুলো, হ্যাঁ, যারা বাইকার ভাইরা রয়েছেন তাদের জন্য।
আচ্ছা
এটার নাম হচ্ছে ক্রাউন, এই বছরের নতুন একটি প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
প্রোডাক্টটা আমি আপনাকে দেখাই, দেখুন।
ভাই এটা কি চাইনিজ?
এটা সাইজ হচ্ছে এক্সেল এবং ডাবল এক্সেল সাইজ, কালার পাবেন কালো এবং নেভি ব্লু, ক্রাউন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এগুলো প্রোডাক্টে আপনার গিয়ে পানি ঢোকার মতো কোনো সম্ভাবনা নেই, হ্যাঁ জি।
এই যে দেখুন কত সুন্দর একটা প্রোডাক্ট, অনেক প্রিমিয়ার কোয়ালিটি করছে।
এগুলো প্রোডাক্টের ভিতরে পানি ঢোকার মতো কোনো সম্ভাবনা নেই, ভিতরে কিন্তু আলাদা করে একটা প্লেট দেওয়া থাকে, হ্যাঁ, যাতে পানিটা ভিতরে প্রবেশ না করে, হ্যাঁ।
হুম হুম। ওকে,
এটার প্রাইসটা আসলে এই মুহূর্তে আমরা বলতে পারবো না, কারণ সব প্রত্যেকটা প্রোডাক্টের, জি, প্রত্যেকটা প্রোডাক্টের দাম যারা এখন বর্তমানে বলতে পারবো না, কিন্তু এরকম না যে বলা যাবে না, এটা বলা যাবে অবশ্যই।
এটা একটু হাইট আছে তাই তো? অনলাইনে আপনারা নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টের ডিটেলস বলে দিব।
আর এছাড়া যারা ডিরেক্টলি সব ভিজিট করতে চাচ্ছেন ও চলে আসবেন কিন্তু নাহিদ এন্টারপ্রাইজে, এটা হচ্ছে শামসুল হক টাওয়ারের।
জি জি, এটা প্রথম তলা 105 নাম্বার শপ, হ্যাঁ।
ওকে,
তারপরে আমি আরেকটি প্রোডাক্ট দেখাবো, যারা বাইকার ভাইরা রয়েছেন তাদের জন্য খুব চমৎকার একটি প্রোডাক্ট, আরি এক্সক্লুসিভ, হ্যাঁ। এটাও হচ্ছে আমাদের এই বছরের নতুন প্রোডাক্ট, আরি এক্সক্লুসিভ। এটাও খুব চমৎকার একটি প্রোডাক্ট, আপনাদের দেখাই। দেখুন বক্সেই দেখা যাচ্ছে কি অনেক কতটা প্রিমিয়াম, দেখুন, হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
অনেক প্রিমিয়ার কোয়ালিটি করছে অনেক। আর
এটাও টু পার্টের, হ্যাঁ, প্যান্ট এবং শার্ট রয়েছে এটার।
আচ্ছা
এটা সাইজ হচ্ছে এক্সেল এবং ডাবল এক্সেল, কালার হচ্ছে কালো এবং নেভি ব্লু, ঠিক আছে।
আচ্ছা
টুপিটা দেখেন কতটা চমৎকার,
আচ্ছা, এই যে দেখুন টুপিটা অনেক ইউনিক করছে কিন্তু।
হ্যাঁ, খুবই ইউনিক। এরপরে হচ্ছে আপনার ভিতরে আলাদা একটি প্লেট দেওয়া আছে, হ্যাঁ, যাতে সাইড দিয়ে পানিটা না যায়।
ওকে, আচ্ছা
বাটনগুলো খুবই চমৎকার। এই প্রোডাক্টেরও প্রাইস বলা যাচ্ছে না, হ্যাঁ, এগুলো যারা প্রোডাক্টের প্রাইস জানবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি তাদেরকে প্রাইস জানিয়ে দিব।
আচ্ছা
এরপর হচ্ছে রেইন ডিফেন্স বক্স, হ্যাঁ, রেইন ডিফেন্স বক্স, এটা সাইজ হচ্ছে এক্সেল ডাবল এক্সেল, কালার হচ্ছে কালো এবং নেভি ব্লু।
আচ্ছা,
এটাও খুব চমৎকার একটি প্রোডাক্ট, আসলে খুলে দেখাই, খুলে না দেখালে বুঝতে পারবেন না।
এই যে দেখুন
এটার কালার হচ্ছে কালো এবং নেভি ব্লু। দেখুন কতটা চমৎকার, হ্যাঁ
আচ্ছা, ওয়াও,
কতটা চমৎকার, হাতাটা খুবই চমৎকার, দেখুন খুবই সুন্দর।
হাতাটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ জি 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 সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, ওকে,
ঠিক আছে, এটা হচ্ছে আপনার, এটারও প্রাইসটা হচ্ছে বলা যাচ্ছে না, তারপরেও যারা জানবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনাদেরকে বলে দিব। এরপরে অনেকেই চায় হচ্ছে যে গ্যারান্টি করা কিছু প্রোডাক্ট দেন ভাই, গ্যারান্টি করা কিছু প্রোডাক্ট দেখেন যেগুলো গ্যারান্টি দিয়ে পরা যাবে আর কি।
এগুলো প্রাইস হুম হুম
এগুলো হচ্ছে গ্যারান্টি, আপনার কি হচ্ছে গ্যারান্টি প্রোডাক্ট। হ্যাঁ একবারে গ্যারান্টি।
একদম গ্যারান্টি থাকবে, তাই তো?
এগুলোর সাথে একটা করে আপনি পেয়ে যাবেন, ওই যে গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। দেখুন গ্যারান্টি কার্ড আছে এটার মধ্যে একটা করে।
এই যে এটার গ্যারান্টি কার্ডও রয়েছে।
হ্যাঁ জি, একটা করে গ্যারান্টি কার্ড আছে।
হ্যাঁ,
এটার সাইজ হচ্ছে তিনটা, XL, double XL, 3XL।
আচ্ছা, সাইজ রয়েছে দেখুন,
হ্যাঁ এগুলো হচ্ছে এমএমটেক্স আর কোড এই প্রোডাক্টটার প্রাইস। এগুলো দিয়ে পানি ঢোকার মতো কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ 100% ওয়াটারপ্রুফ।
100% অথেন্টিক।
হ্যাঁ এগুলোর প্রোডাক্টের যারা প্রাইস জানতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দিয়ে দিব। তারপরে সর্বোপরি আমি আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি লাস্ট ফিনিশিং, এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড।
রয়্যাল এনফিল্ডের,
হ্যাঁ রয়্যাল এনফিল্ড যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটাও খুব চমৎকার একটি প্রোডাক্ট। হ্যাঁ রয়্যাল এনফিল্ড দেখুন কতটা প্রিমিয়াম।
ওয়াও, মানে রাজকীয় কিছু।
হ্যাঁ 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 কতটা প্রিমিয়াম, খুব চমৎকার একটি প্রোডাক্ট।
হুম হুম হুম
এটা সাইজ হচ্ছে XL, double XL, colour হচ্ছে কালো এবং নেভি ব্লু।
আচ্ছা
হ্যাঁ এগুলোর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু পায়জামা কিন্তু হিউজ পরিমাণে বড়। হ্যাঁ আর আরেকটা বিষয় হচ্ছে যেটা, যে প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে একটু কম, এগুলো কিন্তু সাইজে একটু ছোট হয়, আর যেগুলো প্রাইস হচ্ছে একটু বেশি, এগুলো কিন্তু প্রোডাক্টগুলো সাইজে একটু বড় হয়।
আচ্ছা।
হ্যাঁ এছাড়াও কিন্তু আমাদের শপে কিন্তু রয়েছে হিউজ পরিমাণে কালেকশন। দেখুন এখানে আপনার আরই বক্স রয়েছে, তারপর প্রোডাক্টের আসলে এমন অনেক পরিমাণে, প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে যেগুলো আর কি এই ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হচ্ছে না। হ্যাঁ তারপরে হচ্ছে যারা যারা রেইনকোট নিতে চাচ্ছেন তারা বাচ্চাদের প্রোডাক্ট, তারপরে হচ্ছে আপনার বড়দের প্রোডাক্ট, দেশি এবং চাইনিজ সকল প্রকার রেইনকোট আমাদের শপে পেয়ে যাবেন।